হ্যাঁ, তরকারি ওইগুলোই আগে। আমি তো বললাম তো, তুমি 1 টাকা দিচ্ছ, জল গরম হবে না। ওই।
আমি যাচ্ছি দাদার সাথে কৃষ্ণের কাছে।
দাদা সাথে কৃষ্ণর কাছে বই নিয়ে এখন পড়া লাগবে। দেখিস তোর এখন বাড়ি দেবো কেমন।
টাটা।
রাধা সেজেছে কৃষ্ণর কাছে যাবে বলে।
ফুলকপির দাম মনে হয় আরো বেশি, ফুলকপি মনে হয় 20 টাকা পিস।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই লাইভটাতে জয়েন্ট হও।
কারা কারা লাইভটাতে জয়েন্ট হচ্ছ কমেন্ট করো।
আইলো রে, আইলো রে, কি বাইতেনি? ও বাইতেনি, দেখি তো। ও বাইতেনি, একটু দেখি বাইতেনি।
আমার ওই কানের চুড়ি হারাইছে, দেখিস খানি, ওই সাজা ভিডিও করে
দেখি বাইতেনি, এদিক তাকা।
এ বই নিয়ে পড়া লাগবে তো।
আইলো রে গঞ্জের কি যেন?
আইলো রে গঞ্জে নয়া মেহমান।
তোমার চাপ আছে? ওই যে চাপ পার করলে ওই চাপটা কি করলি? ওনার তো ঘরে চাপ আছে না, আমি চাপটা ভেঙে গেছে।
ওই নিচের ওই গাছগুলো
চাপ।
কোথায় রাখলাম? কদিন তো মর্নিং নিয়ে শোকেসে খেলছিল তো।
এই ওখানে নষ্ট করে ফেলছিল ওখানে।
কারা রয়েছে গো লাইভটাতে, লাইক করো আর কমেন্ট করো। কই ওটা তো দেখছি না, এই দুটোই তো দেখছি।
চাপ না
তো রাখছিলাম তো।
তুই ওইটা বাটি বাটি ভালো আছে? এ নেবো না, হোক নেবো না, হোক নষ্ট হয়ে যায়। চাপ থাকলে হইতো, এটা চাপটা নষ্ট হয়ে গেল। হ্যাঁ।
ওই তো গান দেয়া।
এই,
চাপটা কি বানাচ্ছি
এই, পড়া মুখস্থ করবি না? এই, কয়বার বললাম শুনতে পাইছিস?
যদি হতো এরকম সকালে আমি নিয়ে আসতাম।
কয়বার বললাম শুনতে পাইছিস? পড়তে যাওয়ার সময় যদি কান্না করিস তোর চুল ধরে ছিঁড়ে ফেলবো। সোনার কানের কিন্তু খুলে পড়বো কিন্তু।
কাজের সময় পাওয়া যায়।
আমার গায়ের সাথে মিশাচ্ছিস কেন এগুলো?
এমনি সময় এদিক ওদিক কত করি।
আমার যেন একটুখানি নিয়ে আয়, যে আমি খাই।
একবার রাতে রাতে বলেছি আমি করি না।
কারা কারা লাইভটা দেখছো গো, কমেন্ট করো আর লাইভটাতে একটা লাইক করে দাও। এখানে কমেন্ট শো করছে না, একটা কমেন্ট মনে হয় কেউ করেছে, ডিলেট দেখাচ্ছে।
রাতে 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 রাতে।
জানি আইনি এসে বই নিয়ে পড়তে বসে। যা বই পড়াবো কিন্তু, বই পড়াবো, বই পড়াবো, ছুটকে এখনই সব টান ছিঁড়ে ফেলবো।
এই
খোল খোল, কালকে মনে থাকবে তো এই কথাগুলি পড়তে যাওয়ার সময় মনে থাকবে তো? Good evening, good evening. একটা লাইক করে দাও, যারা যারা লাইভটা দেখছো লাইক করে দাও।
তুমি চুরি জানে রাধে তোমায় বারে বারে করছে যে মানা।
আচ্ছা আচ্ছা, এলবি লাইক করা আছে, এলবি লাইক করা আছে, তাই বলছে এলবি লাইক করা আছে, আমি দেখছিলাম।
কি অলরেডি লাইক করা আছে। আমি লাইভটাতে লাইক করতে বলছি। তোমার নাকে ওটা কি? আমার নাকে ওটা কি মানে কার?
আমার
আমার মেয়ের কথা বলছো? তিলক দিয়েছে এখন সন্ধ্যেবেলায়।
তিলক
বলো কেমন আছো? শোনা শোনা, ওগুলো খোল, যা বই নিয়ে পড়তে বসাবো কিন্তু।
ভাল লাগছে না মনে হচ্ছে, তাহলে তুমি খালি লাগিয়ে দিও না।
কালকে পড়া আছে, কালকে যদি পড়ার সময় যদি নকশামো করিস তো চুল ছিঁড়ে ফেলবো কিন্তু।
ওকে ওকে ওকে।
কি করো? এই যে এলভি করছি। হ্যাঁ তোমার মেয়েরও।
হাল তোমার মেয়ে কি হাল গো আমার? টং টং।
ঠান্ডা কেমন পড়েছে বলো? চা খাবে কে কে চলে আসো।
রাধে রাধে বলে তোমার হচ্ছে যে মানা, দূরের দূরে রায় কিশোরী নাচ দেহারি লা, ওরে রায় কিশোরী তোরে নাচ দেহারি।
তাহলে আমার ববিনে সব সুতো ভরা। ফোনের সামনে ওরকম করবি না, ওদিক যা। এগুলো খোল, এগুলো খোল, এগুলো।
এই ছাড়ো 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 ছাড়ো। তোরে রায়।
আমায় চিনেছো? হ্যাঁ চিনতে পারবো না কেন? ও বেটি তুমি কেমন আছো? ভালো আছো। সবসময় দুষ্টুমি করে আমার মেয়ে। তো লাইভটাতে লাইক করে দাও। ও আচ্ছা, চা খাচ্ছ। আচ্ছা মি সুলতান, আরে তোমার বাড়ি কোথায় গো? তুমি আমার সব ভিডিওই কমেন্ট করো, আমি দেখি। তোমার কোথায় বাড়ি গো? কোথা থেকে দেখছো লাইভটা? আর শীতের দিনে চা ছাড়া আর কি খাবো, আর কি অফার করবো চাটা ছাড়া।
বলছি এই পাখি দেখা যায় না। কি পাখি ছিল না?
ওই রাম মন্দিরে তো ফোনে দেখলাম, ওই মন্দির একটা ফার্স্টে একটা আইছে, একটা
হ্যাঁ, জটাই পাখি কোথা থেকে উড়ে আসছে? শতাব্দী বলেছে।
একটা হচ্ছে উড়ে আছে, প্রথমে একটা পাইছে, তাহলে যত যত করে মন্দিরের সামনে, তারপরে শত শত ওই মন্দির চেখে ফেলেছে ওই পাখিতে।
হ্যাঁ, বলছে কি কোনোদিন ওই পাখি দেখা যায়? দেখা যায় না। কোথা থেকে উড়ে বলেছে বসে।
আর ওই পাখি সবাইকে ঠোকরায়, কাউকে ঠোকরাচ্ছে না, সবাই গায়ে হাত দিতে পারছে, সব বসে আছে চুপ করে দেখ, দেখেছি ফোন। আমাদের খাওয়াবে, খাওয়াবে না? আচ্ছা চা খেতে হলে চলে আসো, কেন খাওয়াবো না, অবশ্যই। তোমরা কিন্তু এখনো আমার লাইভটাতে লাইক করোনি বন্ধুরা। আজকে অনেকক্ষণ লাইভে থাকবো, তোমরা যদি লাইভে আমার সাথে কন্টিনিউ থাকো আমি অনেকক্ষণ থাকবো। তো লাইভ করতে করতে তোমরা চলে যাও, তারপরে আর লাইভ করার মজাটাই চলে যায়, কমেন্ট না পড়লে লাইভ করে। আমার বাবার বাড়ি বর্ধমান সিটির কাছে কাটোয়া রোডে। আচ্ছা, বাট 25 বছর ধরে মামার গ্রামে আছি, তাই এখন মুর্শিদাবাদ জেলায় বরাঙ্গা ব্লক। ও, বাবার বাড়ি বর্ধমান। বাবার বাড়িতে থাকো না কেন? মুর্শিদাবাদে কি করো, ওখানে কাজ করো নাকি? ওডিয়াল কি তুমি একটা কি কমেন্ট করলে রিজেক্টেড হয়ে গেল, এখানে শো করছে না। ওখানে থাকো না কেন?
এসো না বনি, আমি কিন্তু অনেকবার ডেকেছি পড়ার জন্য, এখন ওই পড়লে হবে না, রাত্রিবেলা তোমার ঠান্ডায় খুসখুস করা তুমি।
আর দুইবার করেছি, আজ একবার করলাম শেষ।
কি?
চিনি 100 চিনি।
ও আচ্ছা, তো যাই হোক, পিছনের কারণ পিছনে রাখাই ভালো, যার যার ব্যক্তিগত লাইফ, ব্যক্তিগত কারণ, তো সেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কথা বলতে চাই না, ঠিক আছে।
দেখি কি করা যায়, আমি তো সেটাই খুঁজিয়ে বেড়াচ্ছি।
তো ফ্রেন্ড, যারা যারা লাইভটা দেখছো, লাইভটাতে লাইক করে দাও, লাইকের ভীষণ অভাব। আচ্ছা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে বলো? আমার আর আমার মেয়ের ভিডিওগুলি তোমাদের কেমন লাগে বলো? এরকম কিন্তু কোশ্চেন কেউ জিজ্ঞেস করবে না, কোনো ইউটিউবারই বলবে না, আমি জিজ্ঞেস করছি। না, দরকার নেই গো, যার যার কারণ, সুখ দুঃখ ভালো খারাপ নেই, সব কিছুরই পিছনে কারণ থাকে, তো দরকার নেই। আমার খুব ভালো লাগে। আচ্ছা, কি ভালো লাগে গো? ও ভিডিওর কথা বলছো নাকি? আমি তো এরকমই একটা কোনো কমেন্ট তোমাদেরকে জিজ্ঞেস করলাম। আচ্ছা, ব্লগগুলি কেমন লাগে? নতুন একটা ব্লগ দিয়েছি কালকে, আজকে কোনো ব্লগ যাবে না, কালকে আবার দেবো। পিকনিকের ব্লগটা কেমন লেগেছে দেখেছো? এদিকটা অন্ধকার পড়ে যাচ্ছে, এদিকটা।
মা মেয়ের ভিডিও। ও, কালকের পিকনিকের ব্লগটা দেখেছো? দেখোনি এখনো? তা যাও গিয়ে দেখে আসো। খুব সুন্দর একটা ব্লগ পোস্ট করেছি, পিকনিকের ব্লগ। তো দেখে এসো আর গিয়ে ব্লগটা শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও, আর কমেন্ট করো কিন্তু, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো যে তুমি ব্লগটা দেখেছো। আর খুব সুন্দর ব্লগটা, খুব ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। শোনা, আমি কিন্তু আর ডাকবো না এবার, এবার মার।
রাধে রাধে, ও রাধে রাধে, ও রাধে রাধে। তোমার মনে আছে ননি ফাটিয়েছিলাম?
করে দিয়ে এলাম। ব্লগটা দেখতে হবে তো, খুব সুন্দর একটা ভালো একটা ব্লগ দিয়েছি কালকে।
একটু এর জন্য তার একটু কীর্তন করে না, ব্যাগের রাখা কীর্তন বসে।
পিকনিক, হ্যাঁ পিকনিক ভিডিওটা।
যখন বাড়িতে গান করবে তাহলে কৃষ্ণ কেন রাখো, আচ্ছা দিয়ে সব ভেঙে দেবো। যত সব কৃষ্ণ কিনে এসে গাদা গাদা করে রেখেছে, বই গাদা গাদা করে রেখেছে, সব ছিঁড়ে দেবো, ফাটিয়েও দেবো সব। বার করো। তোমরা ব্যাগ বাংলা বন্ধ করো। একবার নাচ, একবার নাচ।
মেয়ে ওর ঠাম্মার সাথে ঝগড়া করছে, কথা বলছে, শোনা যাচ্ছে লাইভে?
তাই তুমি শুনতে, অন্যজন শুনতে পায় না। আচ্ছা, লাইকটা কিন্তু একটাও পড়েনি এখনো, জানো? মাঝে মাঝে শো করে না। আচ্ছা ঠিক আছে, আমি লাইভটা আবার পরে পরে কন্টিনিউ করছি।